বল রেসারের অবস্থা পুরোটাই বেহাল, ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব, কার্বোরেটরের ভিতরে ময়লা আছে।
কি কি সমস্যা পাইলেন গাড়িতে?
গাড়ি বলা ছাড়া করতে মানে এক টানে আর পর আওয়াজ হয়, মনে হয় যে ভাঙে যাবো গা।
বললে স্যার গাড়ি আইছে কোন থেকে?
গাড়ি আইছে এটা হলো ইয়ে থেকে কোনটা জানি বললাম,
গাড়ি কোন থেকে আইছে এটা?
এটা হচ্ছে বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। গাড়িটা আসছে বগুড়া শেরপুর থেকে মাস্টার সার্ভিস।
তো বাইকটা আমরা এখন পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাইকের ভিতরে মোটামুটি ভালোই ময়লা আছে। তো সম্পূর্ণ বাইকটা খুলবো, পার্ট বাই পার্ট খুলবো, খুলে কী কী প্রবলেম আছে প্রবলেমগুলো দেখার চেষ্টা করবো। তো উপর থেকে যে প্রবলেমগুলো আছে দাদা টুকিটাকি প্রবলেম বলছে, তো সম্পূর্ণ বাইকটা এইভাবে খুলে নিচ্ছি। এছাড়াও আরও একটা ফোর বি দেখছেন, ওইটা হচ্ছে পাবনার বাইক। তো সম্পূর্ণ পার্ট, কতটা পার্ট থাকে একটা বাইকে, কতটা প্লাস্টিক থাকে, ব্যাকলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে ময়লা আটকায় থাকে। তো আমাদের যে কাজ, ফার্স্টে আমরা পার্ট বাই পার্ট করে নেই, বাইকটা বডি থেকে আলাদা করে নেই। এরপরে আমরা কার্বোরেটরটা দেখব। ফার্স্টে কার্বোরেটরটা ওয়াশ করব। তো কার্বোরেটরের বাইরে আগে ডাব্লুডি ফোরটি মেরে নিচ্ছি। তো এই বাইকটাও কিন্তু দিচ্ছি কন্টেস্টে, টপ ভিউ কন্টেস্টে। যদি পাঁচজনের ভিতরে থাকে এই বাইকটা ভিউয়ের দিক থেকে, তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। তো যারা শেরপুরের আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো বাইরের সাইডটা আমরা পরিষ্কার করে নিচ্ছি, এবার ভিতরের সাইডটা দেখব। তো মোটামুটি ময়লা আছে, একেবারে কম কমও না এবং খুব একটা খারাপ অবস্থায় নাই। তো হোন্ডা লিভোর কিন্তু ভিডিও আমাদের পেজে আপলোড দেওয়া নাই। তো এটা এই এই কন্টেস্টে হোন্ডা লিভো এই প্রথম বাইক এটা। তো কার্বোরেটরের যে পিনটা, পিনে একটু ময়লা আছে, তো এটা আমরা ক্লিয়ার করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই। তো হোন্ডা লিভোর ভিডিও এটাই ফার্স্ট। তো যারা হোন্ডা লিভো সার্ভিস করাতে চান চলে আসতে পারেন। অনেকেই মনে করেন ছোটো ছোটো গাড়ির আমরা ভিডিও করি না, তো অবশ্যই অবশ্যই করি। ভিডিওগুলো দেওয়া হয় না ওইভাবে, হয়তো ম্যাক্সিমাম সময় ফোর বি বাইক বাইকের ভিডিওগুলোই আমরা দিই। তো এই কন্টেস্টটা শুধুমাত্র কিন্তু আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজেই চলতেছে। যারা রাজীব অটোতে ভিডিওগুলো দেখেন এই সেম ভিডিওটা, অথবা ইউটিউব বা টিকটকে দেখেন, তারা কিন্তু এই কন্টেস্টের আওতাভুক্ত হবেন না, শুধুমাত্র আর জেডেই এবং বড় ভিডিওটাই। তো চেষ্টা করবেন শেয়ার করার। কার্বোরেটরটা পরিষ্কার করা হয়ে গেলে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা, ফুয়েল ট্যাঙ্কির আগে আউটসাইডটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা ইনসাইডটা দেখবো। তো যথেষ্ট ভালো আছে ফুয়েল, এই হোন্ডা বাইকগুলোর ফুয়েল ট্যাঙ্কিতে খুব একটা ময়লা হয় না। তো তারপরে আমরা দুই একবার ফুয়েলটা ডাউন দিব, দেওয়ার পরে দেখবো ময়লা না থাকলে এই ফুয়েলটাই আবার কিন্তু ভিতরে দিয়ে দিব। অনেকে ভয় পান যে ফুয়েলটা হয়তো আবার ভিতরে দেয় না, ফুয়েলটা নষ্ট হয়, তো নষ্ট হয় না, এটা ভিতরে দিয়ে দেই। তো সম্পূর্ণ বাইকটা আমরা আলাদা করে নিয়েছিলাম পার্ট বাই পার্ট। এখন বডিটা ওয়াশ করতেছি, বডিটা ওয়াশ করে দিব। তো এই বডিটা ওয়াশ করতে অনেকটা সময় লাগে, আসলে দোকানে কাজের উপরে নির্ভর করে, খুব একটা চাপ না থাকলে কিন্তু শর্ট টাইমে হয়ে যায়। তো আজকে দুইটা বাইক, একটা শেরপুর এবং আরেকটা পাবনার বাইক। তো শেরপুরের বাইকটাই ভিডিও করতেছি আমরা, পাবনারটা করতেছি না। তো বাদ বাকি যে পার্টসগুলো আছে প্রত্যেকটা পার্টস সুন্দর করে আলাদা আলাদাভাবে পরিষ্কার করে দিই, পার্ট বাই পার্ট পরিষ্কার করে দিই। তো ফার্স্টে পানি ওয়াশ করছিলাম, এখন লিকুইড দিয়ে দিব। লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিব। খুব ঘন করে লিকুইড আমরা দেই, এর একটাই কারণ যাতে বাইকে কোনো রকম ময়লা না থেকে যায় এবং কোনো রকম ঘষা মাজা পড়ে যাতে রং নষ্ট না হয়। তো চেষ্টা করা হয় ভালো মতন কাজটা করার। তো লিকুইডটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ আমরা রেখে দিব। তো যারা সার্ভিস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এক থেকে দুই দিন আগে যোগাযোগ করে আসবেন। লং শিডিউলে কিন্তু আমরা নেই না, দশ দিন আগে বললে কোনো লাভ নাই। যেদিন আসবেন তার দুই থেকে তিন দিন আগে যোগাযোগ করবেন। অনেকে দশ দিন আগে বলে রাখেন কিন্তু আসেন না। তো সম্পূর্ণ বাইকটা আমরা ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। তো বাইকের প্রত্যেকটা সাইডেই আমরা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিই, ইঞ্জিন থেকে শুরু করে সুইচ চাপা থেকে শুরু করে ইঞ্জিনের নিচের সাইড, ডাবল স্ট্যান্ড, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এইভাবে আমরা ওয়াশ করে দিব। তো একটা ওয়াশ করতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগে যদি একজনে ওয়াশ করা হয়। দুই থেকে তিনজনে ওয়াশ করলে হয়তো বিশ পঁচিশ মিনিট লাগে সর্বোচ্চ, এটা কাজের উপরে নির্ভর করে। তো বাইকের যে বাদবাকি প্লাস্টিকগুলো আছে সব প্রত্যেকটা প্লাস্টিক এইভাবেই একইভাবে আমরা ক্লিন করে দিই। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে শুধু বাইকটা ওয়াশ করে ছেড়ে দেয় এটা কিন্তু না, অনেক কাজ করি। দেখবেন ভিডিওতে যেগুলো দেখাই প্রত্যেকটা কাজই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন। তো বাইকটা ওয়াশ করা হয়ে গেলে আমরা ভালো করে হাওয়া দিয়ে বাইকে যেখানে যেখানে পানি থাকে প্রত্যেকটা জায়গায় পানিটা বের করে দিব। যেহেতু বাইকটা সম্পূর্ণ খোলা হয়েছে, কোনো জায়গায় পানি থাকলে পরবর্তীতে এটা জং আসতে পারে। তো ওয়াশ করার পর পানি দিয়ে পানি দিয়ে ওয়াশ করার পর আমরা হাওয়া দিই, এরপরে লিকুইড দিয়ে দিই যাতে যদি কোনো রকম ভুলবশত পানি থেকেও থাকে যাতে জং না আসে। তো এই যে এই সাইডটা আমরা দেখে দিই। তো নাট বল্টুগুলো আলাদা করে রাখছিলাম, কেরোসিনে চুবাই রাখছিলাম। এখন ভালো করে ডলা দিব, ডলা দিয়ে যে জংগুলো আছে জংগুলো বের করে দিব। এরপরে আমরা জুট দিয়ে ভালো করে মুছে নিব। তো এরপরে আমরা গ্রিস করে দিব প্রত্যেকটা নাট বল্টুতে যখন ইনস্টল করব বাইকে। ফ্রন্টের ব্রেক প্যাডটার অবস্থা ভালো না, লেভেল হয়ে গেছে, এক সাইড পুরো সমান হয়ে গেছে। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব, ডাব্লিউটি ফোরটি দিয়ে আগে প্রেস করে নিব। প্রেস করে নিয়ে এরপরে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো। ব্রেক শুর যে ফাইবারগুলো থাকে ফাইবারগুলো যাতে শক্ত না হয়ে যায়। অনেক দিন পরিষ্কার না করলে কি হয়, শক্ত হয়ে যায় এবং ব্রেক শুটাকে নষ্ট করে। অনেক সময় ক্যাচ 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 একটা শব্দ হয়। তো বালি বালি থাকে ভিতরে, গ্রিজ দেওয়া হয়, যার জন্য ময়লাগুলো অনেক সময় আটকায় ধরে। তো আমরা সুন্দর করে ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং আমাদের ফেসবুক পেজ মেসেজ দিয়ে আসবেন। যারা ইউটিউবে বা টিকটকে দেখেন অবশ্যই আরজেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। তো ক্যালিপারটা ওয়াশ করা কমপ্লিট। এরপরে আমরা জুট দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, এখন গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো এই ছোট্ট ছোট্ট দিকে অনেক সময় লেগে যায়। যারা দূর থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, সাত থেকে আট ঘন্টা সময় নিয়ে আসবেন।
তো গ্রিস করে দিচ্ছি ফাইনাল সেট আপের পরে। পিছনের ড্রাম ব্রেক শুটাও আমরা পরিষ্কার করে দিই, সিরিজ কাগজ দিয়ে ঘষে দিচ্ছি। তো চেক করে দিই, যদি প্রবলেম না থাকে সেই ক্ষেত্রে আলাদা বিষয়, প্রবলেম যেহেতু নাই ব্রেক শুটা ঘষে দিচ্ছি। ব্রেক শুটা যথেষ্ট ভালো আছে, তো সুন্দর করে ঘষে নিচ্ছি সিরিজ কাগজ দিয়ে। একটু তেল তেলে হয়ে গেছে। সব সময় চেষ্টা করি প্রোডাক্ট ভালো থাকলে সেটা বাঁচায় পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করা। তো সুন্দর করে পরিষ্কার করে দিব, কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এরপরে আমরা গ্রিস করে এটা ইনস্টল করে দিব। স্টিকটা ভালো করে মুছে নিচ্ছি, স্টিকে প্রচুর ময়লা আছে, তো মোছার পরও ময়লাটা যাচ্ছে না, তো যার জন্য ভালো করে পরিষ্কার করে দিব, ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে দিব। এরপরে গ্রিস করে ইনস্টল করে দিব। বল বল রেসারের অবস্থাটা ভালো না, ফার্স্টেই দেখাইছিল দাদা, একদিকে টানে গাড়ি এবং শব্দ হয়। তো বল রেসারটা আমরা ইনস্টল করে দিব, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পুরান বল রেসারটা সরাই দিচ্ছি। এরপরে বল রেসার পোলার দিয়ে আমরা বল রেসারটা ইনস্টল করি যাতে পারফেক্ট হয়। তো এরপরে আমরা গ্রিস করে দিব, গ্রিস করে বল রেসারটা ইনস্টল করে দিব। ক্যাবেলের ভিতরে ময়লা আছে, ক্যাবেলটা পরিষ্কার করে দিই। এক্সেলেটার ক্যাবেল, ক্লাস ক্যাবেল, দুইটা ক্যাবেলই পরিষ্কার করে দিই। দেখতে পাচ্ছেন ময়লা থাকলে বের হয়ে আসে। তো এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। ক্যাবেল দুইটা পরিষ্কার করার পরে ভালো করে ইঞ্জিন, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব। দুইটা ক্যাবেলই আমরা একইভাবে পরিষ্কার করে দিই। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ছোট ছোট অনেক কাজই করা হয়, আসলে এইভাবে কাউন্ট করা পসিবল না কয়টা কাজ করে দেওয়া হয়। তো চেষ্টা করা হয় ক্যাবেলগুলা থেকে শুরু করে যেভাবে দেখাইছি ভিডিওতে, তো প্রত্যেকটা সেক্টরে একই কাজই পাবেন, অবশ্যই কাজ মিলাই নেবেন। তো পরিষ্কার করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। সবসময় নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনোই পুরাতন ইঞ্জিন অয়েল দিবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিব, গ্রিপের ভিতরে যে ময়লা থাকে গ্রিপটা আমরা খুলে নেই। গ্রিপ এবং হ্যান্ডেল দুইটাই পরিষ্কার করে দিব সুন্দর করে। এই সাইডটা পরিষ্কার রাখবেন, তাহলে অনেকটাই ইজি হয়ে যাবে। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা আমাদের দেয়া নাম্বারে ফোন করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ক্যাপশনে নাম্বার দেওয়া থাকে। যারা টিকটকে দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। তো পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, ইঞ্জিন অয়েল দেওয়ার পরে এটা ফাইনাল করে দেবো। তো এরপর আমরা রেয়ার এই স্টিকটা গ্রিস করে দিব, গ্রিস করে ইনস্টল করে দিব। ট্যাপিটে নয়েজ আছে, তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব। তো জাস্ট ইঞ্জিনের কাজের ভিতরে ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো এরপরে আমরা বাইকটা পালিশ করব, পাই পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমরা এইভাবে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো খুব শর্ট টাইমে ভিডিওটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। এখন আমরা বাইকটা ডেলিভারি করে দিব।
বগুড়া থেকে।